গুড মর্নিং সবাই, কেমন আছেন? এখন বাজে প্রায় সকাল 8:30টার মতো। তো এই যে দেখুন, সেদিন যে থোরটা রেখেছিলাম ওটা আর কাটা হয়নি, তো ওটাকে কাটছি। এই যে দেখুন, একদম চাকচাক করে সুন্দরভাবে কেটেছি, মনে হচ্ছে যেন ক্যারাম খেলার গুটি। তো আজকে এটাকে কিন্তু সেইভাবে রান্না করব, সবাই যেভাবে বলছে। আর এখানে কিন্তু এই যে পোয়া মাছ কিন্তু আমি ভেজে নিচ্ছি ছেলেদের জন্য। ছেলে তো মানে মাছ দেখলেই তার গায়ে জ্বর ওঠে, কী আর করার আছে, মাছ তো খেতেই হবে। সব সময় তো ডিম ভুনা খাওয়া যায় না। সেই ডিম ভুনাটা আর আলু ভাজাটা খুব পছন্দ করে, কিন্তু মাছ খেতে চায় না। তারপরেও জোর করে তো মাছের ভিতর সবচেয়ে ছোটো যে মাছ সেই মাছই আমার তার জন্য নিতে হয়। তো এখানে এই যে 4 পিস মাছ তাদের জন্য নিয়েছি, আর আমাদের জন্য আলাদা করে আমি আবার মাছ তাওয়াতে দেব। তো আজকে এই থোরটা দিয়ে একটা ভাজি করব ভেবেছিলাম। আর এই যে দেখুন, আমাদের জন্য মাছ নিয়েছি। ওর বাবা মানে পোমা মাছ বাসায় আনলে মনে হয় কেউই খেতে ইচ্ছে করে না, তারপরও আমি আনাই, কারণ আমার ভালো লাগে পোমা মাছটা পাতায় দিয়ে কিংবা তাওয়াতে দিয়ে খেতে, এর জন্যই আনাই। আর এখানে এই যে থোরটাকে দেখুন চিরি চিরি করে কেটে লবণ মেখে রেখেছি, একদম নরম হয়ে গেছে। এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধু জলটা ছেঁকে রান্না করবো। আর এখানে অল্প একটু লাল শাক করব। তো আজকে রান্নাগুলো কিন্তু আমার এতটুকুই হবে। তো এদিকে কিন্তু মাছ আমি ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে উঠিয়ে নেবো। আর আগে কিন্তু এই কড়াইতে কিন্তু আমার মাছ লেগে যায়, তো তার আগে আমি একটা টেকনিক, মির্জা টেকনিক ইউজ করেছি, কি জানেন? সেটা হচ্ছে আমি দুইটা শুকনো লঙ্কা, মানে হ্যাঁ শুকনো লঙ্কা ভেজে নিয়েছি ভালো করে, যার জন্য আর লাগেনি। তো চলুন এখন ময় মশলা দিয়ে মাছের ঝোলটা রান্না করে ফেলে। এটুকু আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ওদের জন্য আমি মাছের ঝোল করলে একটু কম মশলা দিয়েই করার চেষ্টা করি, কারণ বেশি মশলা বাচ্চাদের শরীরের জন্য ভালো না, যার জন্য আমি একটু কম মশলা দিয়েই করি। আর ঝোল একটু কম রেখেছি, আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ছোটো খাবে, এর মুখে আবার মানে ওই পাতা পুতো পড়লে সে না ওক দেয়, যা মানে আর কি বলবো, এখনকার যুগে বাচ্চাদের যা নছরলা। যাই হোক, এই যে দেখুন মাছ কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, তো এখানে কিন্তু এই যে পোমা মাছের ঝোল কিন্তু অলরেডি করা হয়ে গেছে, বাচ্চাদের জন্য করে এই যে এক পাশে রেখে দিয়েছি। এখন আমি আমার মাছটা তৈরি করব। তো তার আগে ভাবলাম এই যে থোরটা আমি রান্না করবো। অনেকে বলেছে, মানে এক বৌদি সে রান্না করে খেয়েছে, তো সে বলেছে খুব মজা লাগে। তো তার মজা লাগা শুনে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো চলে আসলাম। তো সে যেভাবে বলছে আমি আমার ধরনটা অন্যরকম করলাম, মানে আমি একটু সামান্য সর্ষে ফোড়ন দিয়েছি, যাতে এটা দিয়ে একটা চাল কুমড়া মানে রান্না করলে পর সর্ষে ফোড়ন দিলে খুব সুন্দর একটা স্মেল আসে ওরকম, যেহেতু চিংড়ি মাছ নেই। তো আমি এখন এক এক করে একদম ভালো করে চিপে চিপে এই যে সব থোরগুলো দিয়ে দিচ্ছি। থোরগুলো দিয়ে তারপর আমি তারপর ভালো করে এটাকে নাড়বো, নেড়ে একটু ভাজা ভাজা করব। আর এখানে 4টা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন এটাকে কিন্তু ভালো করে আমি নেড়ে নিচ্ছি, একটু হলুদ, লবণ, মরিচ দিলাম আস্তা, আর একটু সামান্য জিরার গুঁড়া দিয়েছি, বেশি জিরার গুঁড়া কিন্তু দিইনি, সামান্য জিরার গুঁড়া দিয়েছি।
দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি রেখে দেবো, মানে রেখে দেবো, ঢাকবো ওটা, যেহেতু একদম লবণ দিয়ে মেখে রাখাতে এতটাই নরম হয়ে গেছে, এটা না সেদ্ধ করার দরকার আছে না মানে কোনো কিছু করার দরকার আছে। তো এভাবে নাড়তে নাড়তে অনবরত নাড়তে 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 যখন এটা একদম ভাজা ভাজা এবং ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে সেই পর্যায়ে আমি সামান্য কিছু ধনেপাতা দিয়ে তারপর উঠিয়ে নেবো। তো এই যে দেখুন আমি কিন্তু ধনেপাতাটা একটু আগেই দিয়েছি, আর যতটুকু কেটেছি পুরোটাই দিয়ে দিয়েছি, মানে ধনেপাতা দিয়ে একদম ভরে দিয়েছি যাতে এটা খেতে মানে ভালো লাগে। তো থোর দিয়ে কিন্তু শুক্তো রান্না করলে কিন্তু সেটা খেতেও খুব মজা লাগে। দেখুন আমরা বাঙালিরা কত কী না জানি, কলা গাছের থোর খেতেও কিন্তু বেশ মজা লাগে। মাকে দেখতাম ছোটোবেলায় থোর দিয়ে শুক্তো রান্না করতো, সেই মজা। তো এটার ভিতর কিন্তু চিংড়ি মাছ দিলে আরও ভালো লাগতো, যেহেতু চিংড়ি মাছ ছিল না যার জন্য এই করছে। আর এদিকে কিন্তু আমার থোর ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখন আমি এই যে মাছটাকে তাওয়ায় দিয়ে দেবো। তো ভালো করে মাছটাকে একটু মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু মাছের গায়ে একদম একটু জল ছিল না, যার জন্য মশলাগুলো সব লেগে রয়েছিল। তো চলুন এখন মাছটাকে আমি তাওয়ায় দিয়ে দিই, তেলে দিয়ে মাছটাকে একটু ভালো করে ফ্রাই করে নিই। তো এই যে তেল অল্প করে তেল দিয়েছি, তেল নাকি বেশি হয়ে যায় যার জন্য তেল একটু কমিয়ে দিলাম। আর এখানে দুটো মাছের মাথা দিয়েছি, তিনটা। আমি তো বলেছি পোমা মাছের না আমার মাথাটা খেতে এত ভালো লাগে, তাই বড় পোমা হলে আমি একটু টুকরা করে দিই, আর ছোট হলে আস্তা দিয়ে দিই। তো এই যে আমাদের দুজনের জন্য দিয়ে দিয়েছি। তো আজকেও রান্না আমার একদম সীমিত, এবং আমরা যেহেতু চারজন মানুষ আমাদের রান্নাবান্নাটা একটু ছোট্ট হয় রান্নাবান্না। তো এখানে কিন্তু এই যে হচ্ছে, আর এখানে কিন্তু অলরেডি আমি লাল শাক বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য, ওরা থোর মোর খাবে কিনা জানি না, তাই এবার এক মুঠি লাল শাক ছিল সেটা বসিয়ে দিন। আর এই যে দেখুন এটুক থোর হয়েছে। তো আজকে থোরটা খেতে সত্যি অনেক ভালো লেগেছে। তো যখন আবার আসবে কাকাই নিয়ে তখন বেশি করে রাখবো, আর বেশি করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানেই দেখুন এই যে আমি এই পোমা মাছের গায়ে কিন্তু এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর এটা দিলে ওফ জাস্ট অসাম একটা স্মেল আসে, তো সেটা আমার খুবই ভালো লাগে। আর যে শীতকাল এসেছে এখন তরকারিতে ধনেপাতা না হলে তরকারির তো কোনো স্বাদ পাত কিচ্ছু লাগে না। তো যাই হোক এখানে কিন্তু এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই যে সর্বশেষ রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পোমা মাছও কিন্তু একদম একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু ভাতের সাথে একটু ঝোল ঝোল থাকবে, মেখে খেতে খুব মজা লাগবে। তো এই যে রান্না বান্না করবো, তো চলুন আজকে কি কি রান্না করলাম দেখি। এই যে লাল শাক, আর এখানে হচ্ছে এই যে থোর ভাজি। তো লাল শাক আর থোর ভাজি, আর এখানে একটু গিফট পেয়েছিলাম, গিফট কি মানে খিচুড়ি পেয়েছিলাম, তো দিয়ে গেছে। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য পোয়া মাছ রান্না করে রেখেছি। তো এই তো সব রান্না বান্না শেষ, আর কিছু নেই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।